প্রিয় দর্শক, হাতিল প্রেজেন্টস tbs ইনসাইটে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাজ্জাদুর রহমান আছি আজকে আলোচনায়। দর্শক, আমরা জানি যে বাংলাদেশে যে পঞ্জি স্কিম, যেটা আসলে বিভিন্ন নামে বিভিন্ন সময় এসেছে, একসময় M L M company, multi level marketing যারা করতো তারাও আসলে এই সেম স্কিমেই তারা বিজনেস করতো এবং আসলে আলটিমেটলি মানুষ প্রতারিত হতো। সো ইউনিপে টু you, Evaly এক ধরনের মডেল ছিল এবং আমরা দেখেছি দুই হাজার তেইশ সালেও এমটিএফই নামে আরেকটা এই রকমের কোম্পানি হাজার হাজার কোটি টাকা কিন্তু মানুষের থেকে তুলে নিয়ে তারা চলে গিয়েছে। সো এই যে তাদের বিজনেস মডেল আসলে একই রকমেরই, বেশি ইন্টারেস্ট অফার করা, মানুষকে লোভ দেখানো, আকৃষ্ট করা এবং মানুষ আসলে সেখানে আসলে তারা লোভের ফাঁদে পড়ে তারা কিন্তু একটা সময় এটা থেকে আসলে প্রতারিত হয় এবং যখন দেখে যে অফিস গুটিয়ে চলে গিয়েছে তখন লোকজন আসলে জিনিসটা পাবলিকের সামনে আসে এবং মিডিয়াতেও তখন আসে। বাট tbs একটি রিপোর্ট পাবলিশ করেছে যে অ্যানাদার এইরকমের Ponzi scheme company O G S Bangladesh, যারা অলরেডি এই কাজটা করছে এবং সেটা হচ্ছে যে tbs এর রিপোর্টার মাহফুজুল্লাহ বাবু রিপোর্টটি করেছেন এবং সে ইনভেস্টিগেট করে ফিল্ড লেভেলে কাজ করে জিনিসটা বের করেছেন। সো দর্শক, আমরা আলোচনা করব আজকে বাবুর সঙ্গে যে ওজিএস আসলে কি করছে এবং মানুষকে কিভাবে ট্র্যাপে ফেলছে এবং আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আলটিমেটলি আসলে আপনাদের সাবধান করার জন্যই আমরা এই ধরনের রিপোর্ট করছি। সো বাবু, আপনাকে স্বাগতম।
জি, ধন্যবাদ।
এই যে ওজিএস বাংলাদেশ, এরা আসলে কি করছে নাটশেল?
ওরা যদি অ্যাপারেন্টলি যেটা দেখা যাচ্ছে যে তারা তাদের এক চিটাগং বেসড একটা কোম্পানি, বাইশ সালে প্রতিষ্ঠিত, সাতজন তরুণ এটার মালিকানা আমরা দেখতে পেলাম। তারা অফিসিয়ালি ঘোষণা করেছে যে তারা অনলাইন শপ, অনলাইনে প্রোডাক্ট কেনা বেচা করে। তারা একটা হজ এজেন্সি কিনে নিয়েছে পরে, তারপরে তারা রিয়েল এস্টেট সার্ভিস অফার করে এরকম।
হুম
যেটি তারা প্রকাশ্যে বলে না, সেটি আমরা ইনভেস্টিগেট করেছি যে তারা হচ্ছে প্রতি মাসে আপনাকে, আপনি এক লাখ টাকা যদি তাদের কাছে জমা দেন, চার থেকে এক চার হাজার টাকা প্রতি মাসে, মানে ফোর পার্সেন্ট মান্থলি রিটার্ন, যেটা কিনা ব্যাংকিং রিটার্নের চার গুণ, ব্যাংকিং সেক্টর থেকে যে ডিপোজিটে আসে, তো এই রিটার্নটা দিয়ে তার পাঁচ গুণ, হ্যাঁ পাঁচ গুণ।
হুম হুম চার গুণ পাঁচ গুণ, হুম
তো এই রিটার্নটা যখন এত হাই রিটার্ন পাচ্ছে, কোনো রিস্ক নাই সেখানে, তাদেরকে প্রশ্ন করা হলে যে আপনি এই রিটার্নটা কীভাবে জেনারেট করবেন, তারা বলে যে আসলে আমাদের দেশের তো স্টক মার্কেট ভালো না, we have a genius team, expert, তারা গ্লোবাল যে ফ্রিকোয়েন্টলি ট্রেড হচ্ছে, প্রতি মিনিটে মিনিটে ট্রেড করা যায়, গোল্ড, কারেন্সি, বিভিন্ন ডেরিভেটিভস, তারপরে হচ্ছে যে ক্রিপ্টোকারেন্সি, হ্যাঁ, কমোডিটিস, এগুলো তারা ট্রেড করে।
হুম
সেখানে অপরচুনিটি থাকে। ফ্রিকোয়েন্ট ট্রেডিংয়ে আমাদের এক্সপার্টরা প্রতি মাসে দশ টেন পার্সেন্টের বেশি রিটার্ন জেনারেট করে ইজিলি। তো আপনাকে আমরা শেখাতে পারি, কিন্তু আপনি শেখার দরকার নাই, আপনি আমাদের কাছে টাকা দিয়ে দেন, দিলে এই রিটার্ন পাবেন।
আচ্ছা
তো এবং এটা একটা পার্ট। তো যারা পাচ্ছে তাদেরকে আবার অফার করছে যে আপনি যদি আরও নতুন বিনিয়োগকারী এনে দেন, তারা যা জমা দিবে তার একটা পোর্শন আপনাকে কমিশন হিসাবে দেওয়া হবে।
আচ্ছা,
এক্স্যাক্টলি পঞ্জি স্কিম যেভাবে ছড়ায়,
হ্যাঁ, এমএলএম, ডেস্টিনি, ইউনিপিটিউ তারাও একই মডেলেই ছিল।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ছড়িয়ে তারা তখন যিনি পাচ্ছেন সে তো সুখী, আর সে আরও মানুষকে আনছে, এবার খুব দ্রুত এটি ছড়িয়ে যায়।
হুম,
বলা হয় যে পঞ্জি স্কিমের গড় আয়ু হয় নয় মাস, যে এই ধরনের ইয়েগুলো আর কি, যদি খুব ম্যাটিকুলাসলি ইনোভেটিভ না হয় তো নয় মাস, তো আমরা অ্যাটলিস্ট তারা আট নয় মাস ধরে লোকজন কাছ থেকে এই টাকাগুলো নিচ্ছে আর কি।
আচ্ছা,
এবং তখনই আস্তে আস্তে যখন আমাদের কান পর্যন্ত খবর আসে, আমরা তখন একটু যে কি বলে যে ইনভেস্টিগেট করে দেখলাম। আমরা যখন সাংবাদিক পরিচয়ে যখন আমরা তাদেরকে প্রশ্ন করি যে আপনারা এক তো হচ্ছে বাংলাদেশ থেকে পুঁজি বাইরে নিয়ে অন্যান্য দেশে ট্রেডিং করা এটি আইনে নিষিদ্ধ, এক।
হুম,
আর দ্বিতীয় হচ্ছে যে যেহেতু পঞ্জি স্কিমের মডেল আছে, তো তারা স্বীকার করে না, না আমরা ভাই অনলাইনে পণ্য বেচা কেনা করি, শার্ট প্যান্ট, ফ্যান্সি জিনিসপত্র, হ্যাঁ, হাউস হোল্ড জিনিস এগুলো বেচি। আর আমরা জানলাম এই যে কিছু এটার সাথে জড়িয়ে যাওয়া মানুষজন যারা, তাদের দু একজনকে আমরা লাকিলি পেয়েছিলাম এক।
তা আপনি এটা কিভাবে জানলেন যে এরকম একটা করছে?
তারপরে হচ্ছে না, তারা প্রতারিত তখনও পর্যন্ত হয়নি, এখনও তারা বুঝতে পারছে না, বা যখন তারা আমাদের সাথে যোগাযোগ হওয়ার পরে তারা তাদের পয়সা তুলে নিয়েছে।
তারা কি প্রতারিত হয়েছে অলরেডি? তারা এখনো বুঝতে পারছে?
আর যেটি ঘটেছে, যেমন অফিসগুলো, কোম্পানিটা চিটাগাংয়ে নিবন্ধিত, ঢাকায় তাদের দুইটা অফিস আমরা পেয়েছি। কুমিল্লাতে একটা ট্রেডিং হাউস ছিল মিতালি ট্রেডিং নামে, সেখানে তারা তারাই আবার আরেকটা টিম বসে, আপনার সেই টিম তারা আস্তে আস্তে নেটওয়ার্ক বড় করে আর কি। তো নতুন নতুন লোকজন আসে, তারা বুঝতে আসে, তাদেরকে সেখানে যে লোভ দেখানো হয়, তো প্রচুর মানুষজনের আনাগোনা বেড়ে যায় অফিসগুলোতে।
আচ্ছা, তো ওদের পুলে,
তখন আপনার যে প্রতিবেশী যারা অন্যান্য অফিস আছে তারা সন্দেহ করে যে এটা তো একটা এই জায়গায় তো এত লোক আসা যাওয়া করতো না, এখন কি হচ্ছে এখানে। এইভাবেই আমরা আসলে জিনিসটা খবর পেয়েছি।
আচ্ছা আচ্ছা, এভাবেই জানতে পেরেছেন। সো ওদের পুলে এখন নাম্বার অফ ইনভেস্টার্স কেমন, বা কি কি পরিমাণ টাকা আসলে মানুষের থেকে তারা সোফান নিয়েছে, কোনো ধারণা, ক্যালকুলেশন?
আমরা তাদের এক্স্যাক্ট কোনো ডাটাবেজে আমরা ঢুকতে পারিনি, তবে তাদের একজন পরিচালক যখন আমরা সম্ভাব্য গ্রাহক সেজে তার সাথে কথা বলেছিলাম, তিনি বলেছেন যে আমরা এই দেশে এখন পর্যন্ত পঁয়ত্রিশটা অফিস থেকে অপারেট করছি, আর পঁচিশ হাজারের মতো গ্রাহক তাদের আছে।
আচ্ছা,
তো একটা এস্টিমেট কুমিল্লা অফিসে আমাকে কয়েকজন বলছিলেন যে কুমিল্লা অফিসেই দেড়শো থেকে তিনশো কোটি টাকার মতো তারা মানুষের কাছ থেকে অলরেডি নিয়ে নিয়েছে বলে এস্টিমেট করা হচ্ছিল, সাবজেক্ট টু ইনভেস্টিগেশন।
চলেছে। হুম,
তো যদি তার কথা সত্য হয়, এবং আমি নিজেই কয়েকজনকে দেখেছি তিরিশ লাখ, চল্লিশ লাখ, ষাট লাখ, সত্তর লাখ টাকা পর্যন্ত দিয়েছে।
আচ্ছা,
প্রথমে হয়তো দশ লাখ দিয়েছিল, পরে যখন দেখছে যে পাচ্ছে, সে তখন আরও দিচ্ছে, হ্যাঁ, এবং তার দাওয়াতে অন্যরাও নিচ্ছে এই সুযোগটা, এভাবে পেরেছে।
পাচ্ছে, হ্যাঁ, রাইট, হুম, right, এটা
And এটা হচ্ছে সেভারাল হান্ড্রেড করোড় টাকা স্কিম ফর শিওর।
হুম সো ফার, এবং এটা এখনো চলছে এদের।
জি, চলছে। আমরা তো রিপোর্টটা আজকে প্রকাশ হয়েছে, তো আমরা আশা করব যে যে ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটস বা সরকারের আদা অন্যান্য যে গোয়েন্দা সংস্থাগুলো তারা এই বিষয়ে আপনার তদন্ত করবে, তো তখন আসলটা তারা তাদের প্রফেশনাল তদন্তে, আমরা তো জার্নালিস্টিক ওয়েতে মানুষকে জানানো দরকার সেটি জানিয়েছি, বাট আসল কাজটা তাদের করতে হবে।
হ্যাঁ, তো এই যে ধরেন যে যারা বিনিয়োগকারী, তারা তারা এখানে প্রতারিত হয় কিভাবে?
প্রতারিত হয় যে পঞ্জি স্কিমের মডেলটা হচ্ছে যে আপনার অ্যাবনর্মাল, আপনি প্রথমে যেটি বলেছেন যে অ্যাবনর্মাল রিটার্ন দেখিয়ে মানুষকে অ্যাট্রাক্ট করা এক, আর তারা যেটি করে যে নতুন পুঁজি ঢুকতে হবে only because they need more money to pay the previous investors. তো নতুন পুঁজি উপর তাদের নির্ভরশীলতাটা থাকে অস্বাভাবিক, কারণ অ্যাকচুয়ালি যে রিটার্নের কথা বলছি, আমরা এক্সপার্টদের সাথে কথা বলেছি যে কোনো রিয়েল লাইফ ট্যালেন্ট কেউ প্রতি মাসে এরকম ডাবল ডিজিট রিটার্ন নিশ্চিতভাবে জেনারেট করতে পারে, এই ধরনের কোনো মেধা এখনও পৃথিবীতে আসেনি। সো আর এই এই যে যাদের সাথে আমি কথা বলেছি, কোম্পানির মালিক থেকে শুরু করে the so called experts, হ্যাঁ, আমার মনে হয়নি আর কি যে এগুলো খুব স্বল্প শিক্ষিত প্রোফাইলের, যারা ঠিকমতো বাংলাটা ইংরেজিটা বলতে পারে না, এবং আসলে এমন এমন কিছু লোককে আমরা দেখেছি যারা কিনা সম্ভাব্য গ্রাহক হিসেবে ব্যাংক থেকে টাকা তুলে এখানে রাখতে যাচ্ছেন।
তাহলে তো আর কারো,
আসলে খুবই করুণ চিত্রটা, যে খুবই সহজ সরল মানুষ, যে ইনফ্লেশনের চাপে হয়তো তার এখনকার যে ব্যাংকের রিটার্ন এনাফ না, সে তার ব্যাংকের বিশ লাখ টাকা পঁচিশ লাখ টাকা তুলে ফেলতে চাচ্ছে। গৃহিণী আছে, বিদেশ ফেরত মানুষ আছে, অন্যান্য ব্যবসায় লোকসান করেছে, এখন এই হাই রিটার্নের দিকে একটা মানে তারা আশায় বুক বাঁধতে চাচ্ছেন, কিন্তু তারা এটি বুঝতে চাচ্ছেন না বা বুঝতে পারছেন না যে এখানে যখন নতুন পুঁজি আসা বন্ধ হয়ে যাবে, ঠিক অন্যান্য পঞ্জি স্কিমের মতো এটিও কলাপস করবে এবং তারা প্রতারিত হবেন, তারা আর কিছুই পাবেন না শেষ পর্যন্ত।
হ্যাঁ, এরা তো এভাবে করে যে সে আপনি এক লক্ষ টাকা দিলেন, আপনারে মাসে ফোর পার্সেন্ট দিল চার হাজার টাকা, আপনারে ছয় মাস দিল, ছয় মাসে কত আসবে?
জি, হুম হুম চব্বিশ হাজার, রাইট রাইট চব্বিশ হাজার।
চব্বিশ হাজার চারশো চব্বিশ। সো
এবং এখান থেকে আরও কিছু দিয়ে দিবে আপনার, যে যারা আপনাকে ওই এই গ্রাহকটাকে ধরতে সাহায্য করেছে তাদের দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
দিলেও আমি গড়ে একটা মানে গাণিতিক একটা ক্যালকুলেশন করে যা বুঝলাম, মোটামুটি ফিফটি পার্সেন্ট অ্যারাউন্ড তারা খরচ করে ফেলছে যে নতুন পুঁজি আনার জন্য
হুম হুম। এবং এই যে ধরেন যে চব্বিশ হাজার বা কাউরে সাত মাস দিলে আঠাশ হাজার, এভাবে করে যেটা ওই যে বললেন যে এদের লাইফ হচ্ছে এই ধরনের কোম্পানির নয় মাস গড়ে।
গড়। এটা একটা স্ট্যাটিস্টিক্স
সো এর কমও হয়, হয়তো কিছু ক্ষেত্রে বেশিও হতে পারে।
বেশি হতে পারে।
তো এরাই যে এক লক্ষ টাকার বিপরীতে আপনারা হয়তো কত দিবে, থার্টি ফর্টি থাউজেন্ড টাকা, সিক্সটি থাউজেন্ড কিন্তু আসলে ওরা, এবং একটা সময় এরা কি কোম্পানি গুটিয়ে ফেলে, এরকমই করে।
রাইট, পালিয়ে যায়, গুটিয়ে ফেলে। অথবা আরেকটা ঘটনা খুব কমন ঐতিহাসিকভাবেই, যে পঞ্জি স্কিম নিজে নিজে বন্ধ করার আগে মানে জনস্বার্থে সরকার এটি বন্ধ করতে বাধ্য হয় বা তাদের গ্রেপ্তার করতে বাধ্য হয়, কারণ তারা যেটি করছে এটি বেআইনি।
হুম, আচ্ছা
এবং তখন পঞ্জি স্কিমের ভক্তদের কেউ কেউ আবার বিশ্বাস করেন যে ইন্টারেস্টিং, এটা সেই যে খোদ চার্লস পঞ্জির ভক্তরাও সে যখন জেল থেকে বের হয়েছিল, যে ইতিহাসে জানা যায় তাকে ফুলের মালা দিয়ে বরণ করেছিল তার কিছু নিখাত ভক্ত, যে তারা বিশ্বাস করেন চার্লস পঞ্জি একজন মেধাবী মানুষ, সে যে যে কোনো একটা ব্যবসা করার কথা বলে যে যেটি করে সে আপনার তাদের জন্য এত হাই রিটার্ন জেনারেট করছে বলে দাবি করছেন, সেটি তিনি করে যেতে পারতেন যদি সরকার এখানে বাগড়া না দিত।
আচ্ছা
তারা অনেকে এটা বিশ্বাস করেন।
আচ্ছা, আমরা দেখেছি যে এই যে তেইশ সালে এমটিএফই একটা কোম্পানি, তার আগে তো আরও কোম্পানি যেগুলোর অনেক মানুষ প্রতারিত হয়েছে, লক্ষ লক্ষ মানুষ আমরা দেখেছি।
জি,
তো সেগুলোর আসলে কি অবস্থা,
অবস্থা এমটিএফই যেটি ঘটেছিল এটার এক মাস্টারমাইন্ড বাংলাদেশি, আমরা যতটুক, এবং তার ইন্টারন্যাশনাল পার্টনার ছিল। সেখানে এমটিএফই অ্যাপটা এটা শুধু বাংলাদেশে না, শ্রীলঙ্কা, ভারত, আরও কিছু আফ্রিকান কান্ট্রি একইভাবে প্রতারণার জাল বিছিয়েছিল। তবে সবচেয়ে বড় আপনার যে ড্যামেজটা তারা বাংলাদেশেই করতে পেরেছে, অন্যান্য দেশে কিছু হয়েছে।
কি পরিমাণ ড্যামেজ করেছে?
বাংলাদেশে এটার কোনো সেন্ট্রাল ডাটা আমরা পাইনি, তবে কনজারভেটিভলি বললেও এক হাজার কোটি টাকা তুলেছে। অঙ্কটা আসলে তার পাঁচ থেকে দশ গুণ পর্যন্ত হতে পারে। আমরা কয়েকটা উপজেলায় ফিল্ড ইনভেস্টিগেশন করেছিলাম, যেখানে দেখা গেছে একটা উপজেলাতে পঞ্চাশ কোটি, একশো কোটি, দেড়শো কোটি টাকা পর্যন্ত মানুষ তাদের হাতে তুলে দিয়েছিল। আর এমটিএফই যেটা করতো, এখান থেকে যে আপনার ক্রিপ্টো চ্যানেলে এই যে অ্যাকচুয়াল এমটিএফই যে অ্যাপ তাদের, সেই ক্রিপ্টো ওয়ালেটে তারা টাকাটা পাঠাতো, সেখান থেকে ক্রিপ্টো ওয়ালেটটা থেকে তারা সব একসাথে করে কলাপস করেছে।
হুম,
That means ওই টাকাগুলো তারা নিয়ে গেছে ক্রিপ্টোতে।
আচ্ছা
এক। আর এখানে আমরা এই ক্রিপ্টো চ্যানেলে নিচ্ছে এই ধরনের কোনো প্রমাণ আমরা এখনও পাইনি। আর এদেরকে আমার যেটা মনে হয়েছে আরেকটু ইন্টালেকচুয়াল লেভেলে আরেকটু লো, আর তাদের গ্রাহক শ্রেণীটাও আরেকটু যে স্বল্প শিক্ষিত, কম শিক্ষিত, হ্যাঁ, কিন্তু ধরেন প্রবাসী, আমি যাদেরকে বললাম ধরেন এসএসসি, এইচএসসি পাস, এই ধরনের গ্রাহকদের আমি বেশি দেখেছি এই যে যে কয়েকটা সেশনে আমরা গ্রাহক সেজে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, এই ওজিএস অফিসে।
Right right right. তো এরা এক্স্যাক্টলি ক্রিপ্টোতে পাচার করেছে কি করে করেনি বা অন্য কোনো চ্যানেলে বিদেশে পাচার করেছে কি করেনি, এটি আসলে সাবজেক্ট টু ইনভেস্টিগেশন।
ওকে,
তবে
তো এই ধরনের ব্যবসা তো নিষেধ, তাই না?
নিষিদ্ধ, ডেফিনেটলি ডেফিনেটলি।
নিষিদ্ধ।
আপনি মানুষের কাছ থেকে ডিপোজিট নেবেন কিসের বেসিসে নেবেন, আপনি কে?
এবং তো এগুলো কি আমাদের সরকারি এজেন্সি, তো বিভিন্ন ধরনের এজেন্সি আছে, তারা তাদের কি জিনিসটা নলেজে আসেনি এখনো?
নলেজে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর বিষয়টি আমি জানি না, তবে সেন্ট্রাল ব্যাংক থেকে আজকে খুব আমাদের রিপোর্টটি প্রকাশ হওয়ার খুব দ্রুততম সময়েই আমাদের সঙ্গে যোগাযোগ করেছে যে what is the basis, আপনাদের কাছে ফার্দার কোনো ইনফরমেশন থাকলে লেটস আমরা তাদের যে ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশন চ্যানেলগুলো আগে ফ্রিজ করি, তারপরে আমরা let's start investigating. আর এটা আসলে অ্যাপারেন্টলি অফিসগুলো যদি আপনি দেখেন, বাইরে থেকে দেখে আপনার বোঝার কোনো উপায় নেই যে এটা একটা সাধারণ অফিস এরকম আর কি।
রাইট,
যে আর এটি আর thanks god যে আমরা একটু আর্লি স্টেজে হয়তো ই করতে পেরেছি। এটা কেন আর সে জ্যামিতিক হারে বাড়ে, আপনি জানেন একজন মানুষ যখন দশজনকে আনতে যায় তো এই প্রতি এইভাবে আসলে জ্যামিতিক হারেই বাড়ে, এই আর কি।
হুম, রিপোর্টটা করতে পেরেছে। রাইট, ওই যে যেহেতু লোভ দেখায়, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। সো সেটাই আমরা আশা করব যে আসলে সরকারের যে বিভিন্ন দপ্তর এজেন্সি আছে তারা এ ব্যাপারে অ্যাকশন নিবে এবং মানুষ অলরেডি যে টাকাটা আসলে মানুষের থেকে নিয়েছে সেগুলো আসলে ফেরত দিতে পারবে কিনা জানি না, বাট সেটা চেষ্টা করা উচিত।
নিশ্চয়ই
এবং এই ধরনের যারা ক্রিমিনাল আছে, এগুলো তো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস, সো মানুষের ঠকিয়ে আসলে,
ডেফিনেটলি পাবলিক ফ্রড। আর সবচেয়ে বড় কথা মানুষেরও অ্যাওয়ারনেসটা বাড়তে হবে যে অ্যাবনর্মাল রিটার্ন, যে একটা ব্যাংক যদি এই ব্যবসা I mean করতে না পারে, so there is no genius যে কিনা যে আপনার এই।
রাইট, হুম, সেটাই সেটাই আমাদের অনেক মানুষ হয়তো জিনিসটা বুঝতে পারে না, বা যেটা বললেন যে আসলে সাধারণ মানুষ অনেকেরই যারা একটু স্বল্প শিক্ষিত তাদের হয়তো কিছু জ্ঞানের কারণে এগুলো হতে পারে। ওকে বাবু, আপনাকে ধন্যবাদ TBS ইনসাইটে সময় দেওয়ার জন্য।
Thank you sir.
দর্শক, আমরা আলোচনা করলাম এবং আপনারা আসলে সাবধান থাকবেন, যেটা বাবু বলছিল যে অ্যাবনর্মাল যে প্রফিট, আপনি কেউ আসলে বছরে আপনার টাকা কেউ ডাবল করে দিতে পারবে না, এরকম কোনো থিওরি আসলে পৃথিবীতে নাই। তাহলে আসলে মানুষের এত কষ্ট করে, এলন মাস্কদের এত কষ্ট করে ব্যবসা করতে হতো না, বা বাংলাদেশেও যারা বড় বড় বিজনেস গ্রুপ আছে, তো এত কষ্ট করে আসলে তাদের কিন্তু এই ব্যবসা করা একটা ফাইভ পার্সেন্ট ফোর পার্সেন্ট মার্জিনের জন্য বছরে কিন্তু তারা এই ব্যবসাগুলো করে থাকে। সো দর্শক, আপনারা লোভে লোভে এবং ফাঁদে পা দিবেন না। এবং যেটা হচ্ছে যে ব্যাংক যেখানে আপনাকে দশ পার্সেন্ট দিবে, তো আসলে সেটা ভাবতে হবে যে অন্য কেউ আমাকে যদি পঞ্চাশ পার্সেন্ট অফার করে, আপনারা জানতে চাবেন যে কিভাবে আপনি এই পঞ্চাশ পার্সেন্ট আসলে আপনি প্রফিট করবেন এবং আমাদের দিবেন, এটার আপনার কি বেসিস, কি থিওরি, এবং সেগুলো নিয়ে আসলে আপনারা যারা এইসব বিষয়ে জানে, আপনার আত্মীয় স্বজন, পরিচিত বন্ধুবান্ধব অনেকেই আছে, অনেকেই পাবেন, তাদের সাথে আপনারা একটু আলোচনা করেন না বুঝতে পারলে। কিন্তু আসলে এভাবে লোভের ফাঁদে পা দিয়েন না। এটা অনেক হয়েছে আগে, সেটা ডেস্টিনি থেকে শুরু করে ইউনিপেটিউ অনেক এমএলএম ছিল, এবং তারা একসময় কোঅপারেটিভ থেকে লাইসেন্স নিয়ে সমবায় সমিতি করে কিন্তু তারা এই প্রতারণাগুলো করেছে। ডেস্টিনিও তাই ছিল, সমবায় সমিতি থেকে তারা রেজিস্ট্রেশন নিয়ে। তো এগুলো কিন্তু আসলে এক এক ধরনের প্রতারণা এবং আপনারা দেখেছেন যে হাজার হাজার লক্ষ লক্ষ লোক তাদের কিন্তু কোটি কোটি টাকা তারা নিয়ে চলে গিয়েছে এবং এই লোকগুলো কিন্তু আসলে টাকা ফেরত পায়নি। সো আপনাদেরও সেই পরিণতি হতে পারে। আপনারা প্লিজ সাবধান হবেন এবং সাবধানে আপনাদের কষ্টার্জিত টাকার সেগুলো বিনিয়োগ করবেন এবং সেটার থেকে যে যৌক্তিক রিটার্ন সেগুলো আপনারা পেতে পারেন। সো দর্শক, আমরা আলোচনা করলাম, আপনাদের সতর্ক করলাম। আমাদের আলোচনা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।